প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য সুখবর। বাংলাদেশ বিমান বাহিনীতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ বিমান বাহিনীতে বিশাল নিয়োগ চলছে। তো চলুন আজ আমরা আপনাদের সরাসরি দেখাই কোন কোন পদে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং কি কি লাগবে আপনাদের, সেটি আমি আজ দেখাবো। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ চলছে। বাংলাদেশ বিমান বাহিনীতে 307 জন যোগ্যতা এবং 50 ক্যাটাগরিতে পদে নিয়োগ চলছে। তা আবেদনের শুরু দেয় এবং প্রকাশকের যে পত্রিকায় প্রকাশিত হয়েছে দৈনিক কালের কণ্ঠে 17 তারিখে এটি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শুরু 19 অক্টোবর 2025 সকাল 10 ঘটিকা হতে, মানে আগামীকাল থেকে, এবং আবেদন করার শেষ দিন 8ই নভেম্বর 2025 বিকেল 5 ঘটিকায়। তো দেখতে পাচ্ছেন 50টি জব ক্যাটাগরিতে 307 জন জনবল নিবে, বিশাল অনেক। তো আপনারা দেখতে পাচ্ছেন এবং ফিমেল, মেল এবং ফিমেল ছেলে ও মেয়ে উভয়ে আবেদন করতে পারবে এবং যারা অভিজ্ঞতা সম্পন্ন তারাও আবেদন করতে পারবেন। এখানে বিস্তারিত আছে, আপনারা পড়ে নেবেন। আমি পড়ে শোনাতে গেলে অনেক ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো চলুন আমরা দেখি। বাংলাদেশ বিমান বাহিনী এটা সরকারি চাকরি, চাকরির ধরন সরকারি স্থায়ী এবং 50 জব ক্যাটাগরি এবং 307 জন লোক জনবল নিবে। অষ্টম শ্রেণী যোগ্যতা লাগবে, অষ্টম শ্রেণী পাস লাগবে, এসএসসি পাস লাগবে, এইচএসসি পাস লাগবে, স্নাতক। তো চলুন আমরা দেখি এবং দেখেন নারী এবং পুরুষ উভয় এবং নতুনরা এবং অভিজ্ঞতা যারা আছে দুজনরা আবেদন করতে পারবেন। এবং বয়স কতটুকু বয়স হলে আপনি আবেদন করতে পারবেন, যেদিন আপনার আবেদন করার শেষ দিন মানে 8ই নভেম্বর, সেই দিন থেকে আপনারা ক্যালকুলেটারে কিংবা যেভাবে হোক আপনারা দেখবেন আপনার বয়স 18-র নিচে থাকা যাবে না এবং 32 বছরের উপরে যাওয়া যাবে না। তো বেতন দেখেন 8,250 থেকে 33,970 টাকা পর্যন্ত এবং আবেদন করার লিঙ্ক এটি এবং আবেদনের ফি জব ক্যাটাগরির ভিত্তিতে 50 টাকা, 100 টাকা এবং 150 টাকা সর্বোচ্চ এবং ফি ব্যাংকিং এর মাধ্যমে। যাই হোক, এটা আপনারা দেখতে পাচ্ছেন প্রকাশকের দিন 17 তারিখ এবং আবেদন শুরুর 19 তারিখ শেষ এবং কর্তৃপক্ষের সাইট এটি। এর সব লিঙ্ক আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবেন, ওখানে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা চাইলে আমার কাছেও দিতে পারেন। তো চলুন আমি সরাসরি আপনাদের পিডিএফটা বড় করে দেখাই।
তো পিডিএফটা দেখানোর আগে আমি আপনাদের দেখিয়ে দেই অ্যাপ্লিকেশন করতে কি কি লাগবে, কিভাবে আপনারা কি করবেন। আপনারা যদি ঘরে বসে করতে চান তাহলে আপনারা ঘরে বসে করতে পারবেন। এবং দেখেন, এবং পরীক্ষাটা হবে হলো লিখিত পরীক্ষা, এমসিকিউ না, লিখিত হবে। লিখিত হওয়ার পরে টিকার পরে আপনারা যদি টিকে যান তাহলে তখন মৌখিক হবে এবং তারপরে হবে হলো কম্পিউটার দক্ষতার পরীক্ষা। যাই হোক, ওটাতে সমস্যা না। তো চলুন আপনাদের আমি পিডিএফটা দেখাই। আমি পিডিএফটা বড় করে নেই। এই যে আপনারা দেখছেন, ধর্মীয় শিক্ষক, প্রথম ধর্মীয় শিক্ষক এবং জনবল নেবে একজন, পদ সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে স্বীকৃত কোনো মাদ্রাসা হতে ফাজিল পাস, তো মাদ্রাসা হতে পাশকৃত হতে হবে। এবং কম্পিউটার অপারেটর 2 নম্বর কম্পিউটার অপারেটর বেতন স্কেল 11,000 থেকে 26,000 পর্যন্ত এবং শিক্ষাগত এবং জনবল নেবে একজন এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক, মানে আপনার দ্বিতীয় শ্রেণীর নিচে প্রথম শ্রেণীতে আসা যাবে না আর কি, দ্বিতীয় শ্রেণীর হতে হবে সর্বোচ্চ সর্বনিম্ন। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে, এগুলা সমস্যা নাই। এবং 3 নম্বর কম্পিউটার অপারেটর, এটিও কম্পিউটার অপারেটর 11,000 থেকে 26,000 এবং জনবল নিবে 3 জন এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের, এরা ভালো করে দেখবেন, বিজ্ঞান বিভাগের জন্য শিক্ষার্থীরাই শুধু আবেদন করতে পারবেন যারা বিজ্ঞান বিভাগে পড়াশোনা করেছেন। এবং 4 নম্বর এটাও কম্পিউটার অপারেটর, 4 জন জনবল নিবে এবং বেতন স্কেল 10,000 থেকে 24,000 এবং শিক্ষাগত লোক জনবল নেবে 4 জন এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ, এটিও ন্যূনতম আপনার দ্বিতীয় শ্রেণীতে পাশ করতে হবে। যারা প্রথম শ্রেণীতে পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন না। তো 5 নাম্বার গবেষণাগার সহকারী, মানে যারা গবেষণা করে তাদের সাহায্য সহযোগিতার জন্য সহকারী লাগবে। তো বেতন স্কেল 10,000 থেকে 24,000, এটিও অনেক ভালো একটি চাকরি। জনবল নেবে 3 জন এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বা পদার্থবিদ্যায় স্নাতক ডিগ্রি, মানে শুধুমাত্র রসায়ন এবং পদার্থ নিয়ে যারা পড়াশোনা করছেন তারাই আবেদন করতে পারবেন। তো 6 নম্বর নকশাকার গ্রেড 3, বেতন হবে 9,000 থেকে 23,000 এবং জনসংখ্যা নিবে, জনবল নিবে, পদ সংখ্যা নিবে 6 জন, খালি আছে সিট। কোনো এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। যাই হোক, যারা ভোকেশনাল থেকেও যারা পড়েছেন তারাও মাধ্যমিক মানে এসএসসি বা এইচএসসি দুটা যারা আবেদন পড়াশোনা পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। তো 7 নম্বর মেডিকেল ট্রান্সপোর্ট ড্রাইভার, বিশাল স্যার, এটা দেখতে বিশাল জনসংখ্যায় নিবে 14 জন। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এটাও আপনার মাধ্যমিক এসএসসি বা এইচএসসি দুটা। ভারী বা হালকা যানবাহন চলাচলের বৈধ লাইসেন্স থাকতে হবে। যাই হোক, এটাতে আবেদন করতে গেলে আপনাদের লাইসেন্স থাকতে হবে। 8 নম্বর মিস্ত্রি ক্লাস মানে ইঞ্জিন ফিটার, যাই হোক, জনসংখ্যা নেবে একজন এবং শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক, এটাও এসএসসি এইচএসসি এবং জেনারেটর মেকানিক, যাই হোক জেনারেটর দক্ষতা একটু থাকতে হবে। এবং 9 নম্বর মিস্ত্রি ক্লাস 2 1 এবং ইলেকট্রিক, এটা ইলেকট্রিক ফিটার, এটা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক, এটাও এসএসসি এইচএসসি। 10 নম্বর এটাও মিস্ত্রি ক্লাস কিন্তু পেইন্টার, কোনো স্বীকৃত বোর্ড হতে এটাও উচ্চ মাধ্যমিক এবং এসএসসি এইচএসসি দুটাই। এবং 11 নম্বর অফিস সহকারী 23 জন, অনেক বড় অনেক লোক নেবে 23 জন, 9,000 থেকে 22,000 টাকা বেতন। এবং শিক্ষাগত যোগ্যতা হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সিজিপি, যাই হোক ন্যূনতম দ্বিতীয় বিভাগ পেতে হবে স্বীকৃত বোর্ড হতে সমমানের সিজিপি উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক, যাই হোক এসএসসি কিংবা এইচএসসিতে আপনার দ্বিতীয় গ্রেড পেতে হবে, তবেই আপনারা এটাতে আবেদন করতে পারবেন। 12 নম্বর স্টোরম্যান, 9,000 থেকে 22,000 টাকা বেতন, 16তম গ্রেড, জনসংখ্যা নেবে 9 জন, কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক, এটাও এসএসসি এইচএসসি পাস হতে হবে। এবং 13 নম্বর ফায়ার ফাইটার, জনসংখ্যা নেবে একজন, কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক, এটাও এসএসসি এইচএসসি। 14 নম্বর ডাটা এন্ট্রি অপারেটর, জনসংখ্যা নেবে 4 জন, কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এটাও এসএসসি এইচএসসি তে পাস হতে হবে। এবং 15 নম্বর মিস্ত্রি ক্লাস 2 আর্মামেন্ট মেকানিক্যাল, কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ, এটাও এসএসসি এইচএসসি। 16 নম্বর মিস্ত্রি ক্লাস 2 মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক্স, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক, এটা এসএসসি, এইচএসসি এবং 17 নম্বর মিস্ত্রি ক্লাস 2। যাই হোক প্রিয় দর্শক, এই অনেকগুলা তো আমি আপনাদের এই লিঙ্কটা, এই পিডিএফ এর লিঙ্কটা আমি আপনাদের দিয়ে দিব, আপনারা দেখে নেবেন, কারণ ভিডিওটা অনেক লং লং হয়ে যাচ্ছে। তো আপনারা দেখে নেবেন, আপনারা আপনাদের যেটা ভালো এবং যেটিতে আপনি পারফেক্ট মনে করবেন সেটিতে আপনারা আবেদন করবেন। তো যাই হোক, আমি আর বেশি দূর গেলাম না, আপনারা দেখে নেবেন। এখানে আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটা পেয়ে যাবেন। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে বেল এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যান, সবার আগে আপনি খবর পান এবং সবার আগে আপনি চাকরিতে আবেদন করতে পারবেন। এজন্য বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত হই।